ভালো করে বুঝেন, এখন যদি ধরা পড়ে তো একশো কোড়া মারা মারতে পারবেন? বাহির কাপের মোড়লটিকে বলছি, পারবেন? ভালো করে বুঝিয়েন কথাটা, টেঁড়া বেঁকা করিয়েন না। যদি ছেলে আর মেয়ে ধরা পড়ে যায় আর আপনারা বলবেন একশো কোড়া করে মারো, আর মারার পরে বিয়ে পড়িয়ে দাও, আর এরাই যদি সকালবেলায় থানা যায় বলে বাহির খাপের জোহর মুলবি, এই জোহর মোড়ল এরকম করে আমরাকে মেরেছে, এগারোটা বেলা গত হবে না, থানার দারোগা এসে আপনাকে উঠিয়ে নিয়ে যাবে। আপনি একজন ছেলের গায়ে কি করে হাত চালাতে পারলেন? কানুনকে আপনি হাতে করলেন কেন? কাউকে মারার আইন আছে? এটা কি আপনার সৌদি আরব? কোনো বেটা ছেলেকে, কোনো বেটি ছেলেকে আর রজমের শাস্তি দেওয়া যাবে না, আর ধরা পড়া সাজা দেওয়া যাবে না। বিয়ে যদি দিতে হয় তো বিয়ে দেওয়ার আগে যে কোড়া মারা ছিল ওগুলো এখন উঠে গেল। কোড়া মারতে গেলে ছেলে ধমকি দিচ্ছে, আমাকে মারলেই বিয়ে করব না, আর যদি মারো আমি থানাতে গিয়ে বলে দেবো। আপনি মারতে পারবেন না, পাল্টা কেস হয়ে যাবে আপনার উপরে। কত বাড়লো ছেলে আর মেয়ে। বাপকে কে পুছে? প্রত্যেক দিন একটা করে মশলা কানে আসবে, প্রত্যেক দিন একটা করে আমাকে জবাব দিতে হবে টেলিফোনে। এই এগুলো জিজ্ঞাসা। পালিয়ে এসছে, আমাদের বাড়িতে আছে, বাপকে বলেনি, মাকে বলেনি, বিয়েটা পড়াবো। বলি সাহেব আমাকে সর্দার কয়েছে হাঁকে মালিক বানিয়ে পড়িয়ে দে, কি করবি? সর্দারের কি তো জন্ম বেটি? হ্যাঁ, পরের বেটিকে তুমি বিয়ে পড়াতে যাচ্ছ? কইছে যদি বিয়ে না পড়ায় তো ওরা যে হারাম কাজ করবে। মুলি সাহেব, আবে বিয়ে পড়াইলেও হারাম করবে, আর বিয়ে না পড়াইলেও হারাম করবে, তো কুত্তা কুত্তিকে ছেড়ে দে, এমনি হারাম করে বেড়াগা। তুই কেন বিয়ে পড়াতে যাচ্ছিস যে বিয়েটা হবে না শরিয়াতে? কত বেড়েছে, আরও বাড়বে। আমি তো বাঁচবো না বেশি দিন। আর যদি পঁয়ষট্টিতে মরে যায় তা দু বছর আমার হাতে আছে। আপনাদের টাইম বেশি আছে, আপনারা দেখতে পাবেন যে গলি ভর্তি লোক আর চোখে দেখতে পাবেন না। শুধু অনুষ্ঠান হবে কবে? বেটি বিদায় হওয়ার দিন। বিয়ে হয়েছে কখন জি? কইছে দু মাস হয়ে গেল, আজ বিদায় গেছে। বিদায় দেখতে পাবেন, বিয়া দেখতে পাবেন না। আর আগামী দিনে যে জমানা চলে আসলো, ভালো করে বুঝেন, কথা যদি জাল বলে তাহলে আমি ফিরিয়ে নেব। আল্লাহ পাকের নবীর এক সাহাবীর বাড়িওয়ালি, নাম হলো উম্মে সালমা। মদিনাতে রসুল হিজরত করে যখন চলে গেলেন, তখন উম্মে সালমা নিজের স্বামীকে না বলে, স্বামীর নাম মালেক বিন নাজার, পাঁচ বছরের বেটা আছে কোখে, ছেলেকে কোলে করে হাঁটতে হাঁটতে যে রাসুলুল্লাহকে যে বলছেন, আল্লাহ রসুল আমি ইমান আনবো। রসুল বলছেন কলমা পড়ো, ইমান এনে না, মুসলমান হয়ে যাও। মুসলমান হয়ে গেল মেয়েটা। কি নাম বললাম? উম্মে সালমা। এবার বাড়িতে কোরআন পড়তে লাগলো, নমাজ পড়তে লাগলো। স্বামীটা ছিল বারো মাস ব্যবসা করে বেড়া, দশ দিন বাড়িতে আছে তো এক মাস নাই, তিন দিন বাড়িতে আছে তো দশ দিন নাই। হঠাৎ করে একবার বিদেশ থেকে যদি আসছে তো ওর বাড়িওয়ালিকে দেখছে বসে বসে কি যেন করছে এবং ওর মুখ থেকে গুনগুন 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 করে আওয়াজ আসছে। স্বামী যে বলছে, কি করছি তুগুলা রে, কি করছি তুগুলা রে? ইয়ার মন যে আগেকার যুগের বেটি ছেলেরা বস যুদ্ধের গান গাইতো, কেমন করে যুদ্ধ হলো না হলো, তো আমার বাড়িওয়ালি হয়তো ওগুলো গীত গাইছে। কি করছিস রে, জোরে জোরে বল না রে। মেয়ে ছেলেটি এবার ওকে জোর করে পড়ে শোনাচ্ছে, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা ইন্না জাআলনাহুম মা আলাল আরজি জিনাতান লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। যখন কোরআনের তিন চারটা আয়াত পড়ে শুনিয়েছে তখন মালিক বিন নাজারের কান খাড়ো হয়ে গেছে, যে তখন বলছে, তুই এগুলা কুণ্ঠ পালে? ওই যে লোকটা নবী নবী করছে, ওরই লোকেরা এগুলা বলছে আর ওরাই পড়ছে, তো তুই কি করে জানতে পারলি, কি করে তুই শিখতে পারলি? বাড়িওয়ালি বলছে, আমান্ত বিন্নবী, আমি ওই নবীর উপরে ঈমান এনেছি, ওর ধর্মকে কবুল করে নিয়েছি, এই জন্য তার কাছ থেকে এই শিক্ষাটা আমি পেয়েছি। এটা জায়গা হলো আমার নমাজের জায়গা, এখানে আমি নামাজ পড়ছিলাম। কথার দিকে খেয়াল করেন, মেজাজ গেল চোটে, কার? স্বামীর। এবার স্ত্রীকে বলছে, তুই তো খারাপ হলি হলি, পাঁচ বছরের ব্যাটারটাকে সেও খারাপ করে দিলি। ছেলেটার নাম হলো আনাস। আনাসের নাম ধরে বাপ বলছে, তুই যা হলি হ, কিন্তু আমার নির্বোধ ছেলেটাকে কেন খারাপ করতে গেলি? এটা কিন্তু বরদাস্তের বাহির কথা। অতএব আমি তোকে বলছি সাবধান হয়ে যা, তোকে তিনটা দিন টাইম দিলাম, চারটা দিন টাইম দিলাম, যদি সাবধান হলি তো হলি, আর না যদি হলি তো তোর বাড়ি ছেড়ে চলে যাব জিন্দগির মতো। স্বামীকে আর খুঁজে পাবি না, স্বামীর মুখ দেখতেও আর পাবি না। আসলে কি ওই কথা? এটা হলো ধাক দেওয়া কথা, এটা হলো স্ত্রীটাকে ভয়ের ভেতরে ফেলে নিজের কাজটাকে হাসিল করার কথা। এই জন্য বলে গেল, স্বামীর মুখ দেখতে পাবি না, চলে যাব বিদেশে তো চলেই যাবো, আর জিন্দগি তো তোর মুখ দেখতে আর আসবো না। আর না হয় সোজা পথে চলে আয়, যে ধর্মে আমি ছিলাম আর যে ধর্মে তুই ছিলি আগে।
স্ত্রী তখন এখন কি বলবে, তুমি যদি চলে যাও তো আমার কপালে তো দুঃখ আছে, এটাই তো বলবে স্ত্রী জাত। আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরে ইমানটা কত শক্ত করে দিয়েছেন। বাড়িওয়ালি বলছে, তুমি বিদেশে পালিয়ে যাও, কিংবা তুমি আকাশে যে সুরাইয়া নক্ষত্র আছে ওই সুরাইয়া নক্ষত্র পর্যন্ত তুমি উড়ে চলে যাও, তুমি যদি জীবনের মতো আমার সঙ্গে সাক্ষাৎ না করো, তোমার সাক্ষাৎ যদি আমি জীবন নাও বা পাই তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি নবী মুহাম্মাদের সঙ্গে শত্রুতা করতে পারবো না। আমি যেটা কলেমা পড়ে নিয়েছি তার উপরেই থাকবো, এতে আমার এই জীবন যায় কিংবা থাকে। ইমানের উপরে কত অটল আছে তো দেখেন, কত শক্ত ইমানের লোক। ই পালিয়েই গেল বাড়ি থেকে, পালিয়ে যে গেল সিরিয়া গেল পালিয়ে, আর পালিয়ে গিয়ে কোনো না কোনো ডাকাতের হাতে পড়লো, আর পড়ে বেচারি ওই দেশেই মার্ডার হয়ে গেল, মরে গেল। আর মরার খবর বছর দেড় বছর পরে উম্মে সালমার কাছে এলো। তো উম্মে সালমা ভুলেও একবার কাঁদলো না যে হায় রে আমার স্বামীটার উপরে কি দুঃখ করবো রে, আমার উপরে অভিমান করে পালিয়ে গেল রে, আজ যে বিদেশে যায় মরে গেল, আর পাঁচ বছরের ছেলে আমার কাছে থেকে গেল, একবারও কাঁদলো না। ইমানের উপরে কত শক্ত আছে। এখনকার ইমান দেখবেন, আমি গায়ের নাম বলবো না, না তো এই জিনিসগুলো পরে আমাকে বদনাম করে দিচ্ছে। কি একটা ছেলের বিয়ে পাকা হয়ে গেল, পাকা ছেলে বউ দেখতে যায়নি, বাপ দেখেছে মা দেখেছে, আর দেখে ও আপনার বিয়েতে রাজি হয়ে গেছে। শেষের বেলায় কথাবার্তা সব কিছু পাকা পোক্তা হয়ে গেছে। তখন মেয়েটি বলছে যে আমি আজকে আমার হব স্বামীর সাথে আমি দুটা কথা বলবো। তো ফোন লাগাও, ফোনের যুগে তো পুরানা ঘটনা নয়, টাটকা টাটকা, মাত্র এক মাসও জুটেনি। তো ফোন লাগিয়ে দিয়েছে। তো ফোনে তখন বলছে, আমি সুলতানা বলছি, তোমার হব স্ত্রী, তোমার সাথে যে আমার বিয়ে হবে, তো তুমি আমাকে এক নজর দেখবে না? আমি তোমাকে এক নজর দেখব না যে তুমি আমার কেমন স্বামী? আমার ছোট ভাই গল্প করছে, বুবুজি ছেলেটা খুব সুন্দর, সাদা ফিটফিটে ছেলে, আর ছোট ছোট করে দাড়ি রেখেছে, গালের উপরে অল্প অল্প দাড়ি হয়েছে, তো চেহারাটা দেখি সুন্দর লাগছে। আমি যখন আমার ছোট ভাইয়ের মুখে শুনেছি যে তোমার চেহারাতে ছোট ছোট দাড়ি আছে নতুন যুবক বয়সের, আর আমার ভাইকে খুব সুন্দর লেগেছে দেখতে, আর যখনই শুনেছি তখন থেকে আমার হুলকুমে এমনি এমনি করে খালি বাজনা বাজছে যে যাকে বিয়ে করব ওর চেহারাতে দাড়ি আছে।
তুমি হোয়াটসঅ্যাপে তোমার ছবিটা পাঠাও। ছেলে বলছে এখন পর্যন্ত কাউরি কাছে পাঠাইনি, পাঠাবো না, ফোনে ফোনে কথা বলছি, আমার চেহারাতে দাড়ি আছে, সে দাড়ি তোমাকে কাটতে হবে, তাহলে তুমি আমাকে বিয়ে করতে আসবে। যদি দাড়ি কাটতে না পারো তাহলে আমার কাছে বিয়ে করতে আসিও না। বুধবারের দিন ডেট হয়ে আছে, ফের মঙ্গলবারের দিন ফোন করে বলছে তুমি দাড়ি কেটেছ? তো ছেলেটা বলছে না, আমি দাড়ি কাটিনি, রাসূলুল্লাহর এটা সুন্নাত, আমি সুন্নাতকে জবে করব না। বলছে জবে যদি না করো তো তোমার সাথে আমার ইজাব কবুল হবে না। তো বলছে যে আমি যদি সুন্নাতকে জবে করে দিয়ে বিয়ে করতে যাই তো তোমার বিয়ে আর আমার বিয়ে হবে রসুলের সুন্নাত অনুযায়ী, তাই না? মৌলানা সাহেব খুতবা পড়াবে, তাই না? যে হ্যাঁ। তো তখন কেন তুমি রসুলের সুন্নাত অনুযায়ী বিয়ে করবে? তুমি আগনা থেকে বের হবা আর আমি গলিতে খাড়ো থাকবো গালার সামনে, তুমি আমার গলায় হাত দিয়ে দিবে, আমি তোমার গলায় হাত দিয়ে দিব, আর দিয়ে বিয়ে হয়ে যাবে। সুন্নাতকে বাদ দাও। বলছে ওই করে বিয়ে হয় না, ইজাব কবুল করেই বিয়ে হয়। যে ওটা যেমন সুন্নাত জবে হবে না, তেমনি দাড়ি কেটে আমি সুন্নাতকে জবে করতে রাজি নই। পরের দিন ছেলেটা হলদিও মাখেনি, গোসলও করেনি, জামাও গায়ে দেয়নি, এমনি বসে আছে। আর ওর বাবা মা বলছে যা বাবা বিয়েটা করে এসো যাও, বিয়েটা সেরে এসো যাও। বলছে আব্বা যাকে বিয়ে করব তার পক্ষ থেকে যতক্ষণ সিগন্যাল না পাবো ততক্ষণ পর্যন্ত যাব না। ফোন যদি লাগালো তো একই উত্তর বেটি ছেলেটার, তোমার বেটা দাড়ি গালে লেগেই আছে না কেটেছে? বলছে না গালে দাড়ি আছে তো। বলছে হবে না, বিয়ে হলোই না। তাহলে এত বড় পাকা খবিস নি আমার কোখ থেকে পয়দা হয়ে আছে মুসলমানের ঘরে, যেই মেয়েটি নিজের স্বামীর গালে দাড়ি দেখতে পারবে না বলে তাকে বিয়ে করলো না, তাহলে আল্লাহ তাআলার এই নারীটাকে কিভাবে কোন দিন কোন জ্ঞান দিয়ে তাকে পয়দা করেছেন আর কোন বাড়িতে পয়দা করেছেন আমি ভেবে পাই না। আল্লাহ ওর মা আর ওর বাপ কোন পর্যায়ের ইমানদার? কাউরি ইমান এক চুল নড়ানো যায় না, আর কাউকে ইমানের উপর থেকে টেনে ইমানের উপরে আনা যায় না। দু রকমের মুসলমান এই দুনিয়াতে বাস করছে। আল্লাহ ইমানের উপরে শক্ত হতে হবে। এই মেয়েটাকে আবার প্রস্তাব দিয়ে দিল, যেমনি শুনল স্বামী মরে গেছে, আর একটা লোক তার নাম আবু তালহা। আবু তালহা যে বলছে, উম্মে সালমা তোমার স্বামী মরে গেছে, আমি তোমাকে বিয়ে করব। ওর চেহারা ভালো, শরীর ভালো, টাকা পয়সা আছে।
এবার বেটি ছেলেটা লোকটাকে দেখে বলছে, ইয়া আবা তালহা কামিস লেখাল্লা তুরাদ্দ, এই আবু তালহা, তুমি আমাকে বিয়ে করতে চেয়েছো, তোমার মতো বেটা ছেলেটাকে না বলা চলে না, তুমি চারিদিক দিয়ে সব দিক দিয়ে আমার পছন্দ, কিন্তু কথাটা হলো কি, ওয়াইন্নাকা আলাল কুফরে, তুমি কাফের হয়ে আছো, ওয়ানা মুসলিমাতুন, আর আমি মুসলমান বেটি ছেলে হয়ে আছি, তোমার জন্য আমার জন্য তোমাকে বিয়ে করা জায়েজ নয়। তোমার ধন দেখে লাভ হবে না, তোমার শরীর দেখে আমার লাভ হবে না, <clears throat> তোমার চেহারা দেখে আমার লাভ হবে না। আমি যেমন ইমানের উপরে আছি তোমাকে ইমানের উপরে আসতে হবে, আমি যেমন মুসলমান আছি তোমাকে মুসলমান হতে হবে, তাইলে আমি বিয়ে করব, নচেত বিয়ে করব না। চিন্তা করেন, পহিলা দিন পাইগাম দিয়া টিয়া, তারপরের দিন ধাক্কা খেয়ে চলে গেছে বাড়ি। যে মনে মনে বলছে, আল্লাহ বাপের ধর্মকে ছেড়ে দিব আর দিয়ে একটা বেটি ছেলেকে বিয়ে করার জন্য এতগুলো কাজ করা কি ঠিক হবে আমার? সাত পাঁচ সাত পাঁচ ভাবছে, আর এত সুন্দরী মেয়েটাকে হাতছাড়া করে দিব এটাও একবার করে ভাবছে। ভাবতে ভাবতে শেষের বেলায় কি ফায়সালা করলো, যে আর একবার যাই, যা বলবো আমার টাকা আছে, আমার পয়সা আছে, যদি মনটা আবার ভিজে তো বিয়ে করবে, আর না হলে না করবে। আবার পরের দিন এসে বলছে, আমাকে বিয়ে করো, আমাকে হাতছাড়া করিও না, আমার মতো পাত্র তুমি অতটা সহজে খুঁজে পাবে না, এটা সুযোগ যদি হাতছাড়া হয়ে যায়। দ্বিতীয় দিন উম্মে সালমা বলছে, কথাটাই একটাই, আমি আমার ইমানকে বিক্রি করতে পারবো না। একটা মোমেনা বেটি ছেলের একটা কাফেরের সঙ্গে বিয়ে করা জায়েজ নয়, এই জন্য তোমাকে আমি বিয়ে করতে পারবো না। যদি বিয়ে করে নিই তাহলে আমার ইমান থাকবে না, আর আমি আমার ইমানকে মরতে চাই, আমি সুখের স্বামীকে নিয়ে মরতে চাই না। তবে আবু তালহা শোনো, তোমাকে একটা ভালো খবর দিচ্ছি, তুমি যদি মুসলমান হয়ে যাও আর গিয়ে আমাকে বিয়ে করো, তাহলে তোমাকে টাকা পয়সা মোহরানা লাগবে না। তুমি ইমান যদি কবুল করে নাও তাহলে এই শর্তে আমি বিয়ে করে নেব, তুমি একশোটা দিরহাম বেঁচে যাবে, তুমি দুশোটা দিরহাম বেঁচে যাবে, আমাকে দিয়ে তোমাকে বিয়ে করতে হবে না, শুধু মুসলমান হয়ে যাও, আমি তোমাকে বিয়ে করে নেব, তোমার ইসলাম কবুল করাটাই আমার মোহর হয়ে যাবে। কত বড় দিনদার রে, বেচারি থামতে পারলো না, শেষ পর্যন্ত ইমান কবুল করে নিল। আর ইমানটাই হয়ে গেল কি মোহরানা, আর এই মোহরেই বিয়ে হয়ে গেল কার সঙ্গে? এই মেয়েটার সঙ্গে। জি, তাহলে এই মেয়েটা ই কোন দানা খেয়েছিল, আর কোন ভাত পানি খেয়েছিল, কোন রুটি তরকারি খেয়েছিল, কোনো হালাতে নিজের ইমানটাকে টলতে দিচ্ছে না, একদম লোহার ডালের মতো, লোহার বলের মতো স্টিল হয়ে আছে। ওকে গড়ালেও ভাঙবে না, ওকে আছাড় মারলেও ভাঙবে না, ওকে পিটলেও ভাঙবে না।
প্রত্যেক জুমার দিন আপনি জামে মসজিদে খুতবা শুনছেন, আর শোনার পরে আমার আপনার ভেতর বদল হয় না, তাহলে পরে আমরা কোন জমানাতে পড়েছি? ভাই, বেশি কথা বলছি না, আপনাকে একটু ছোট করে কথা বলি। খাব্বাব বিন আরেত বলে একজন লোক, এ ছিল কামার। কামার তো বুঝছেন, কামার যেটা ফাল পিটাই। লাল চা আছে রেজি, একটু দিন তো আমাকে, মিত ভাই এটা আমাকে দিয়ে দেন। হ্যাঁ, ভালো লাগলো। তখন রাতের বেলায় শশাতে কামড় দিয়ে দিলাম এই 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 ভাইয়ের বাড়িতে, আর এই শশা খাওয়াতে জুলুম হয়ে গেল। হ্যাঁ, খাব্বাব বিন আরিত হলো একটা কর্মকার, ফাল পোড়ানেওয়ালা লোক, হাঁসুয়া বানাতো, তরবারি বানাতো, তীর বানাতো।